Hi friends, good morning. Rinki Sujit লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল হয়ে গেছে, উঠে স্নানও হয়ে গেছে, এখন বসিয়ে দিয়েছি রান্না। তোমার দাদাভাই কাজে যাবে। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, তো চলো ভিডিও দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। একটা জায়গায় যাব আজকে, তো আমাদের সবার নিমন্ত্রণ আছে। আর সকালবেলাও যাবো আমি আর মা। তো কী আছে সেটা ভিডিও দেখলেই তোমরা জানতে পারবে। তোমরা ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই যে তোমাদের দাদাভাই এখনও এই যে শুয়ে আছে। তো চলো ফ্রেন্ডস, আগে রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। টাটা। এই যে ফ্রেন্ডস, রেডি হবো বলে বের করে ফেলেছি, এই শাড়িটা পরে যাবো। আর এই যে এই টার্সেলটা পরবো, সোনার এই টার্সেলটা পরবো, চুড়ি ফুড়ি সব পরে নিয়েছি। তো চলো ফ্রেন্ডস রেডি হই। এই যে আংটিও পরে নিয়েছি। চলো ফ্রেন্ডস রেডি হই, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
পেন্সিল একটা, রবারটা একটা, ওটা ওখানটা লাগিয়ে দে তখন।
হাই ফ্রেন্ডস, আমরা এসে গেছি। এই যে আমাদের birthday boy, birthday boy, birthday বয়ের মা। চলো ফ্রেন্ডস, এখনও খাওয়া দাওয়া করবে, তো চলো দেখতে থাকো।
এইগুলো কোন তুলবি না?
নে আগে তুই কর, বড় মা।
বাবা, হেঁটে কষ্ট হয়েছে।
আগে আর বড় মা করুক, বড় মা, ওর বড় মা করুক আগে।
গরম ওই বড় বড় মামি না, ছোট মামি না, ছোট মামি মাকে।
না ছাড়বো
হ্যাঁ, না আমার সুন্দর লেগে দরকার নেই।
সুন্দর লাগবে তোমাকে।
নোমাকে তো কেমন লাগছে বুড়িদের মতো। এটা ছেলে
ও চুলটা আঁচড়ায়নি ভালো করে।
ছেলে জন্মদিনে কি সাজবে নাকি? থাকো,
সিঁদুরও পরেনি মনে হয়।
না না পড়েছে, এই অল্প পড়েছে।
আজকের দিনে তো সেই বেডে শুয়েছিল, তো আবার কি সাজবে?
মুখের মধ্যে ঢুকিয়ে দাও।
আর আমি করলুম, ও চুপচাপ খেলো দিলো সব করলো। হ্যাঁ
না আমাদের শাকটা বেশ ভালোই
এটা কি আমার দাদান, দাদান দাদান দেখো তাতাইকে কি করছে দেখো, বলো খাও খাও, বলো বলো তুমি খাও খাও।
তোমাদের ওখানে কি অবস্থা বলো?
এই কি করলো, জল পড়ে গেল।
বসো বসো বসো,
মনে হচ্ছে ক্রিম।
ভালো করে
বিয়ে করতে যাবে তো এই জন্য তো এরকম করে আছে।
বসো, তোমার বউ ভিডিও করছে তো, বসো বসে করো। ওই দেখো,
বাবা
হ্যাঁ এদিকে তাকাবে তো। হ্যাঁ
না দাও না, আমার তো ফটো উঠবে
না, ও ফটো উঠবে না,
ভিডিও উঠছে দেখছো না?
আরে আমি আমি তো এ নিয়ে আসবো তো সন্ধেবেলা।
কি বলছে?
কি সব বলে দিল রে।
আর মিষ্টি খাবে কোনটা খাবি?
বলছে
এইটা
বড় মা ওইটাই ভালো, আমি ওই জন্য ওইটাই দিয়েছি ওকে।
ওইটাও ভালো লেগেছে।
এইটা ছবি তুলেছিস বোন আলাদা?
জন দিয়ে আসবে তো।
তুমি তো এখন নাইটি ফাইটি পরো না, এখন তো শ্বশুর বাড়ি গৃহিণী
আমি নাইটি সব পরি, কে বলেছে? নাইটি পরি, চুড়িদার পরি,
শাড়ি পরে দেখেছি
তো। ভিডিও কি
বেশি শাড়ি পরে এখন।
শাড়িও পরি, চুড়িদারও পরি, নাইটি পরি,
যেটা ইয়ে সেটা করে।
যেখানে যেমন সেখানে তেমন।
হ্যাঁ
ওইটাই।
না না তোমাকে
হয়েছে এক বছর থাকুক এরকম বধুয়া।
এক বছর বধুয়া থাকতে হবে বলছে।
নেবে তো, এরকম করছো কেন? আমি লালাকে আলাদা দেবো, তুমি নাও না।
দেখেছো? না না দাও ওদেরকে দাও, বোনকে দাও, তোমার বোনকে।
আমি খেয়েছি।
খালি পেটে মিষ্টি খাবো?
খাও না, কিছু হবে না, খাও। ও মেজো মা কোথায় গেল?
চলে গেছে।
মেজমা তো মিষ্টি খায় না। বাবা
আমি এই খেলাম, এই মিষ্টি দিয়েছে, আমি আর খাবো না।
আমি দিচ্ছি অল্পটা খান তো।
না না
না মা পায়েস করবো।
আমি এই খেলাম।
দাঁড়াও, আসবে না এদিকে, সরে যাও।
আমার লালাকে দিতে হবে।
হুম, আমি
সব পয়সাগুলো মাসিকে দিয়ে দিবি।
ওই তো জল, এই তো জল আছে এখানে না।
কেন দেবে? কেন দেবে?
না না
রয়েছে ঠান্ডা।
আমার জল পড়ে যাচ্ছে।
ফ্রিজে জল রাখো না।
ফ্রিজে বোতলগুলো ভরিয়ে নে। ছবি তুলে দে তো মাসি, বন্ধ কর।
ঠান্ডা।
মাথাগুলো। আর একটা দিয়ে দেবো, তাই তো? কে করবে? তুমি করবে? না না, আমার
এরম করে উড়িয়ে
আজকে আমাকে পিকু বলছে আমাদের কি মেনু হবে গো?
ওই কড়া গরম হয়ে গেছে, কি করবি কর।
এই একটুখানি এটা তুলে রেখে দিবি, এইটা আবার পরে।
ও আসবে না, ফোন করলাম, ও ফোন করেছিল, ওকে বললো আমার যেতে যেতে দেরি হয়ে যাবে, চারটেও তিনটেও বাজতে পারে, চারটেও বাজতে পারে।
দাও।
একটু পায়েস খাইয়ে দিয়ে দাও ওকে।
আরে লোক
দিলাম তো।
ও ভিডিও হচ্ছে, আমাকে আমাকে তুলতে হবে না বাবা।
কেন বাবা?
না,
নাতির জন্মদিনেই এত খাটছে দিদা, আরে নাতির বিয়েতে কি করবে? নাতির জন্মদিনেই এত খাটছে দিদা, আবার বিয়েতে কি করবে তাহলে?
এই নুন ফুন দিয়েছিলি এতে?
সব দিয়েছি, ছেঁকে দেখে নেবে, ছেঁকে।
দশ।
দেখি কেমন খেয়ে এটা
হুম।
ভালো দেখবেন খেয়ে, ওইটাই বলছি খেয়ে দেখি কেমন।
ওই ব্রিজের থেকে নেমে হাঁটু অতটা ওই দিকে তুমি চলে যাবে।
হাই ফ্রেন্ডস, আমরা চলে এসেছি দিদির বাড়িতে। আর এই যে এখানে ডেকোরেশন করা হয়ে গেছে, মোটামুটি সবাই এসে গেছে, এখনো বাকি আছে, আসবে, এলে তারপর কেক কাটা হবে। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো।
বল গুটিকে। সত্যি রে, আমি আবার জানি না, বলে দিলাম।
গরমে কেকটা গলে যাচ্ছে,
আমার ন বছর। আমার দশ বছর।
কেকটা গলে যাচ্ছে। বোন ভালো করে ভিডিও করবি।
ওই তো
হ্যাঁ,
তাড়াতাড়ি কর।
ওকে একটু একটু সরিয়ে নে মানু, তোর তোর কাছে সরিয়ে নে।
আগুন ছিটকাবে।
আমি।
কি হয়েছে? হাই ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। তো টাটা।